যে একটি গ্রুপ আপনাদের কাছে যাচ্ছে, প্রথম এক গ্লাস পানি চায়, তারপরে কিছু কোরআন শরীফের আয়াত পড়ে, তারপরে একটি বোরকার নিচ থেকে একটি বই বের করে আপনাদের হাতে দিয়ে বলে যে এটা কোরআন শরীফ, আপনারা এটা ধরে বলেন, আপনারা ভোট দিবেন এবং ভোট দিলে আপনারা জান্নাতে যাবেন। মা বোনেরা অত্যন্ত নরম মনের মানুষ, তারা মনে করে তারা যে বোরখা টোরখা পরে এসছে, বোধহয় তারা যেটা বলছে সঠিক বলছে। আসলে এটা ভাঁওতাবাজি। এখানে যারা ঘর থেকে বেরিয়ে এসছে তারা ভালো হতে পারে না, আর তারা যে কোরআন শরীফ আপনার হাতে দিচ্ছে তাদের অজু আছে কিনা এটা সন্দেহ আছে। অজু ছাড়া যারা কোরআন শরীফ ধরে তাদের জাহান্নাম ছাড়া কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। আগামীতে আমাদের প্রার্থী দাউদকান্দি মেঘনা থেকে মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, আপনারা যাকে বিগত দিনে বারবার নির্বাচিত করেছিলেন, যতবার আপনারা নির্বাচিত করেছিলেন, ঠিক ততবারই তিনি মন্ত্রী হয়ে এই দাউদকান্দির উন্নয়ন করেছে। আপনারা জানেন, এই দাউদকান্দিতে এমন কোনো স্কুল মাদ্রাসা নেই যেখানে ওনার উন্নয়নের ছোঁয়া লাগেনি। দাউদকান্দিতে অনেক কাঁচা প্রাইমারি স্কুল ছিল, প্রত্যেকটা স্কুলকে তিনি পাকা করেছেন। এই দাউদকান্দিতে 2 থেকে 3 কিলোমিটার রাস্তা পাকা ছিল। জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব মন্ত্রী হয়ে শত শত কিলোমিটার রাস্তা পাকা করেছে, বিদ্যুৎ দিয়েছে, গ্যাস দিয়েছে। আগামীতে আপনারা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে বিপুল ভোটে নির্বাচিত করে যদি সংসদে পাঠান, নেতা আবারও আপনাদের জন্যে লাল সবুজের পতাকা নিয়ে এদেশের, উনি বারবার মন্ত্রী ছিল, তিন তিনবার মন্ত্রী ছিল। যদি আপনারা, আমরা বলবো, প্রাণপ্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় স্থায়ী কমিটির 1 নম্বর সদস্য, তিনি যেন সদস্য এক, এই দাউদকান্দি এবং মেঘনার মানুষ যদি ওনাকে বিপুল ভোটে নির্বাচিত করে 1 নাম্বার তৈরি করেন, তিনি ইনশাআল্লাহ এদেশের রাষ্ট্রপতি হবেন আল্লাহর রহমতে, আমরা বলতে পারি। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আর ঘরে বসে না থেকে আপনারা প্রত্যেকে প্রথমে আপনারা নিজের বাড়িটা ঠিক করবেন। নিজের বাড়ি ঠিক করে, নিজের ঘর ঠিক করে, তারপর আপনারা অন্য বাড়িতে যাবেন এবং প্রত্যেকের দরজায় দরজায় গিয়ে ভোট চাইবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন, ডোর টু ডোর যাওয়ার জন্যে এবং ডোর টু ডোর গিয়ে প্রত্যেকের সাথে আলাপ আলোচনা করে যাতে আগামীতে আমাদের একটি ভোটও মিস না হয়, প্রত্যেককে আলোচনা করে আপনারা কেন্দ্রে আসার জন্য উৎসাহিত করবেন। প্রত্যেকে যেন কেন্দ্রে এসে তাদের নিজের ভোটগুলো প্রয়োগ করে। এবার আগের মতো এই ফ্যাসিস্ট সরকার যেমনিভাবে দিনের ভোট রাতে নিয়ে গিয়েছিল, বিনা ভোটে সরকার গঠন করেছে, আপনারা ভোট না দিতে না দিতে আপনারা ভোট দেওয়াটা ভুলে গিয়েছেন। এবার ইনশাল্লাহ প্রত্যেককে এবার ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে এই সরকার। আপনারা প্রত্যেকে কেন্দ্র যাবেন এবং 30% তারুণ্যের ভোট এবার, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এবার যারা নতুন ভোটার হয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা প্রথম ভোটটি দিবেন। এই ভোটটি যেন কাজে লাগে, এই ভোটটি যেন উন্নয়নে কাজে লাগে, উৎপাদনে কাজে লাগে, সেদিকে লক্ষ্য রাখবেন। সেদিকে লক্ষ্য রেখে আপনারা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে বিপুল ভোটে নির্বাচিত করবেন। এই ইউনিয়নের কমিটিগুলো হয়েছে কিনা আমি ইতিমধ্যেই সভাপতির সাথে আলোচনা করেছি। উনি নির্বাচনী প্রত্যেকটা কেন্দ্র কমিটি করে ফেলেছেন বলেই আমাকে জানিয়েছে। আমি ওনাকে ধন্যবাদ জানাই। এখানে একটি নির্বাচন পরিচালনা কমিটি হবে। নির্বাচন পরিচালনা কমিটির একজন আহ্বায়ক হবেন, একজন সদস্য সচিব, বাকি সব সদস্য হবে। তাই আপনাদেরকে বলবো, আর সময় নাই, আপনারা নির্বাচন পরিচালনা কমিটি করে ফেলুন। আর কেন্দ্র কমিটিগুলো করে থাকলে এগুলো অতি দ্রুত আমার কাছে জমা দিয়ে ফেলবেন। আমি আর বক্তব্য রাখবো না, কিছুক্ষণের মধ্যে আজান হবে, সভাপতি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সকলকে, মা বোনদেরকে, প্রথমে মা বোনদেরকে বলবো যে একটি গ্রুপ আপনাদের কাছে যাচ্ছে, প্রথমে এক গ্লাস পানি চায়, তারপরে কিছু কোরআন শরীফের আয়াত পড়ে, তারপরে একটি বোরকার নিচ থেকে একটি বই বের করে আপনাদের হাতে দিয়ে বলে যে এটা কোরআন শরীফ, আপনারা এটা ধরে বলেন, আপনারা ভোট দিবেন এবং ভোট দিলে আপনারা জান্নাতে যাবেন। মা বোনেরা অত্যন্ত নরম মনের মানুষ, তারা মনে করে তারা যে বোরখা টোরখা পরে এসছে, বোধহয় তারা যেটা বলছে সঠিক বলছে। আসলে এটা ভাউতাবাজি। এখানে যারা ঘর থেকে বেরিয়ে এসছে তারা ভালো হতে পারে না, আর তারা যে কোরআন শরীফ আপনার হাতে দিচ্ছে তাদের অজু আছে কিনা এটা সন্দেহ আছে। অজু ছাড়া যারা কোরআন শরীফ ধরে তাদের জাহান্নাম ছাড়া কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। কাজেই তাদের এই ভাউতাবাজিতে, প্রতারকের প্রতারণায় আপনারা কান দিবেন না, প্রতারকের প্রতারণায় আপনারা প্রতারিত হবেন না। আপনারা সকলে প্রাণপ্রিয় জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে অতীতের ন্যায় এই জিংলাতুলিতে যেমনিভাবে 90% ভোট দিয়ে নেতাকে বিজয়ী করেছিলেন, আবারও আপনাদের 90% ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ উপস্থিত সকলকে।